চুরাশি মিনিটে গোল খেয়ে ছিয়াশি মিনিটে সেই গোল ফিরিয়ে দেওয়া, আবার পয়েন্ট টেবিলে নিজের প্রথম স্থানে থাকার রাজত্বটাকে আঁকলে ধরা, এই কথাগুলো কিন্তু চারটিখানি সোজা নয়। বলছিলাম ব্রাজিলিয়ান ক্লাব ফ্ল্যামেঙ্গোর কথা। আজ ফ্ল্যামেঙ্গো মাঠে নেমেছিল এল এফসির বিপক্ষে, যেখানে চুরাশি মিনিটে গোল হজম করে বসে ব্রাজিলিয়ান এই ক্লাবটি, কিন্তু সেই গোল দুই মিনিটে ফিরিয়ে দেওয়ার গল্পই শিখিয়েছেন আমাদের ফিলিপে লুইস। হ্যাঁ দর্শক, ব্রাজিলিয়ান ক্লাব ফ্ল্যামেঙ্গোর কোচ ফিলিপে লুইস তার মাস্টার মাইন্ড গেম আজ ফ্ল্যামেঙ্গোকে ক্লাব বিশ্বকাপের পয়েন্ট টেবিলে প্রথম স্থানে রেখেছে। অর্থাৎ ছিয়াশি মিনিটে গোল করতে পারায় হারের মুখ থেকে বেঁচে গেছে ফ্ল্যামেঙ্গো এবং ডি গ্রুপের পয়েন্ট টেবিলে প্রথম স্থানে থেকেই কোয়ালিফাই করেছে ব্রাজিলিয়ান এই ক্লাবটি, অর্থাৎ ফ্ল্যামেঙ্গোর পয়েন্ট সাত এবং তারা এই পর্বে একটি ম্যাচও হারেনি। অন্যদিকে একই পয়েন্ট টেবিলে দুই নম্বর রয়েছে চেলসি, তাদের পয়েন্ট ছয় এবং তারা আছে দুই নম্বরে। এরপর তিন নম্বর আর চার নম্বর দল এলিমিনেট হয়ে গেছে, অর্থাৎ তিন নম্বর আছে এস্তে ফ্রান্স এবং চার নম্বর আছে এলএফসি। এই দুই দল ক্লাব বিশ্বকাপ থেকে বর্তমানে এলিমিনেটেড। দর্শক, ফ্ল্যামেঙ্গোর আগামী পর্বের ম্যাচ অর্থাৎ রাউন্ড অফ সিক্সটিনের ম্যাচ হলো এফসি বায়ার্ন মিউনিখের বিপক্ষে। সমীকরণ অনুযায়ী এফসি বায়ার্ন মিউনিখের বিপক্ষে ফ্ল্যামেঙ্গো মুখোমুখি হবে। অন্যদিকে একই গ্রুপে দুই নম্বরের দল চেলসি মুখোমুখি হবে বেনফিকার বিপক্ষে। দর্শক, এইবারের ক্লাব বিশ্বকাপে ব্রাজিলে যে চারটি ক্লাব গিয়েছে ওইখানে তিনটি ক্লাবের ম্যাচ নির্দিষ্ট হয়ে গেছে, অর্থাৎ তাদের রাউন্ড অফ সিক্সটিনের ম্যাচগুলো ফিক্সড হয়ে গেছে। তবে এখনো বাকি রয়েছে ফ্লুমিনেন্সের ম্যাচটি। ফ্লুমিনেন্সের ম্যাচটি হওয়ার পর তারা নির্দিষ্ট হয়ে যাবে তাদের আগামী পর্বের ম্যাচ কার বিপক্ষে। রাউন্ড অফ সিক্সটিনের প্রথমে ব্রাজিলিয়ান ক্লাব বোটাফোগো মুখোমুখি হবে পালমেইরাসের বিপক্ষে, যে ম্যাচটিতে একটি ব্রাজিলিয়ান ক্লাব বিদায় নেবে এবং অপর একটি ব্রাজিলিয়ান ক্লাব উঠে যাবে টপ এইটে। এরপরই ফ্ল্যামেঙ্গো মুখোমুখি হবে বায়ার্ন মিউনিখের বিপক্ষে। যদিও বা বায়ার্ন মিউনিখ অনেক কঠিন প্রতিপক্ষ, তবে ফিলিপে লুইসকে তাকে মোকাবেলা করে উঠতে হবে টপ এইটের দিকে।